মুঘল আমলে নির্মিত বগুড়ার শেরপুরে খেরুয়া মসজিদ এবং মসজিদের সামনে একটি সমাধি। মসজিদটি এখনও অক্ষত রয়েছে। উপরে তিনটি গম্বুজ, চুন সুরকির দেওয়াল এবং বেশ নকশা করা দেয়ালও আছে, যে নকশা দেখা যাচ্ছে দেয়ালের মধ্যে ইটের নকশা কাটা এবং চিকন চিকন ইট, 1.5 ইঞ্চি হবে না, 1 ইঞ্চির একটু বেশি থিকনেস। এখানে পাথরের মধ্যে খোদাই করা আছে আরবি হরফ, অর্থাৎ এখানে লেখা আছে, দেখতেই পাচ্ছেন আরবি লেখা। এবং মসজিদের ভেতরে এখনো মুসল্লিরা আসেন, নামাজ পড়েন। এটার পাশে মাঠ। আমাদেরকে নিয়ে আসছেন বগুড়ার কবি সম্পাদক সাগর ভাই, তার সৌজন্যে আমরা সেই যে সাগর ভাইকে দেখতে পাচ্ছেন, সাগর ভাই আমাদেরকে এই ভ্রমণটা করাচ্ছেন, তাকে আমরা কৃতজ্ঞতা জানাই তার সৌজন্যে। আমরা একটু মসজিদের ভেতরটা দেখে আসি। এটি হলো মসজিদের ভেতরের দেয়াল। দেয়ালের পুরুত্ব কম করে হলেও 5 ফুট তো হবেই, 5 ফুটের বেশি দেয়ালের পুরুত্ব। তিনটি গম্বুজ এবং দুটি দরজা, দুটি না সরি পাঁচটি দরজা মসজিদের। এটি হলো ইমামের।
ভাইরা আছে, তাদের সাথে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম আব্দুল সামাদ। আসসালামু আলাইকুম।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি এখানে।
কি আপনার বাবার নাম
আমার আব্বুর নাম ছিল পোষা প্রামাণিক, দাদুর নাম উমির প্রামাণিক।
আর দাদু? আচ্ছা, আপনার বয়স কত এখন?
আমার বয়স ৬৯, ৭০।
আপনার সঙ্গে এই মসজিদের নাম কি?
খেরুয়া মসজিদ।
খেরুয়া মসজিদ। খেরুয়া মসজিদের সঙ্গে আপনার সম্পর্ক?
আমার ৮৮-তে আমার চাকরি হয় এখানে। আমার আব্বা চাকরি নিয়ে যাওয়ার পরে আমার চাকরি হয়।
কি চাকরি?
প্রত্নতত্ত্ব অধিদপ্তর চাকরি দেয়।
আপনাকে কি চাকরি দিছে?
জি, দেওয়ার পর এই বিল্ডিং দেখার জন্য, এই মসজিদটা দেখার জন্য, এটাই দেখাশোনা করছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
24 তারিখ, 24-এ আমার চাকরি শেষ হয়ে গেছে।
২০২৪ সালে।
এমপিআরে আসি।
আচ্ছা আচ্ছা,
এমপিআরে আমরা তো আর টাকা পাচ্ছি না, আমাদের একটু ভেজাল আছে।
হ্যাঁ,
এখন মন্ত্রণালয় হচ্ছে, যদি ভাগ্য ভালো থাকে তো পাবো, না হলে পাবো না।
আচ্ছা
এই 1582-তে এই মসজিদ হয়।
আচ্ছা
মির্জা মুরাদ আর আব্দুস সামাদ ফকির।
আচ্ছা,
আব্দুস সামাদ ফকির হলো আরবের লোক।
হ্যাঁ হ্যাঁ,
ইনি আসে মির্জা মুরাদকে বলে যে এটা একটা মসজিদ তৈরি করবো, সেখন অনুমতি দেন।
আচ্ছা।
হ্যাঁ, 1582-তে অনুমতি দেওয়ার পর দুটা কবিতুরা আসে, আসে মসজিদের পরিসীমার মধ্যে নামায় পড়ে।
১৫৮৭।
নামায় পরে আব্দুস সামাদ সালাম ও মোবারকবাদ জানায়, জানা কবিতর জানা বলে যে এখানে বন্ধুদের থাকার বাসা করে দিতে হবে।
কবুতর,
উনি বলে যে কাল জামানার লোকেরা ঝামেলা করবি, তো ঝামেলা করলে সে আল্লাহর তরফ থেকে শাস্তি পাওয়া যাবে। এই কথা কয় কবুতর দুটো চলে গেছে। উনিরা মঙ্গলবারে ভিড় দেয়, মসজিদ কাজ আরম্ভ করছে। তিন সাইডে কবুতরের বাসা করে দিছে। এখন শার্ক পাখি থাকে।
শার্ক পাখি কোন জায়গাটায় থাকে?
এই দেখেন কবরটা আব্দুস সামাদ ফকিরের।
আর এই কবরটা, ও আচ্ছা, যিনি
উনি কত সালে মারা গেছেন?
ও আমার পরে
আর সৌদির যে মানুষ প্রতিনিধির কথা বললেন উনি,
1582 তো উনি উনি দেখছেন না, খুব খুব এটাই কবুতরের বাসা।
ও আচ্ছা,
আচ্ছা, এই যে এইখানে এই কবুতর থাকার জন্য বাসা করে দিছিল তিন দিকে, মানে পেছনে, ওই দিকে আর এখানে।
তিন সাইড। হ্যাঁ হ্যাঁ জি,
এখন এখানে কি থাকে?
শার্ক পাখি।
শার্ক পাখি থাকে। কতগুলো পাখি আছে আপনি দেখছেন?
এখন এটা তো গোনা কঠিন,
গণেন নাই কখনো।
অনেক পাখি থাকে তো তাহলে না?
অনেক পাখি।
আচ্ছা, মসজিদের একটু বর্ণনা কি আমাকে বলবেন? ইটগুলো কত ইঞ্চি বা এগুলো জানা আছে?
না না, ওরকম জানা নাই।
বা মসজিদের কি কি ছিল, মানে এইটাই, এর আলাদা কোনো কারুকাজ বা নষ্ট হয়েছে?
না, এ যা দেখছেন এটাই। জি, না না না, কার কাজের সামনে যা আছে এটাই, এইটুকু।
এটুকুই ছিল।
এইটুকুই।
এবং একসময় এখানে মানুষ নামাজ পড়তো, স্থানীয় লোকজন না?
জি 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 জি।
মানে উনি যে এসে বললেন মসজিদ করতে হবে, উনি কি এখানে থাকছিলেন যিনি?
না না, উনি ধরেন মির্জা মুরাদ এখানকার, উনি হলো আরবের দেশের, উনি আসছে মানুষ
হ্যাঁ? আচ্ছা আচ্ছা,
আরব দেশের ওনার কি কোনো পরিচয় ছিল আরো?
কোনো মানে হিজরত করে আসে, মানুষ হেদায়ত করার জন্য আসছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
360টা হলে আসছে না শেরপুরে, তারই ধরেন একজন
আচ্ছা আচ্ছা,
আচ্ছা
আসা। মির্জা মুরাদ হলো হয়তো শাসক ছিল, উনি জিজ্ঞেস করছে যে এখানে আমি একটা মসজিদ তৈরি করবো, সেখানে অনুমতি দিয়েছেন
আচ্ছা,
ও মানে ৩৬০ জন আউলিয়ার একজন ছিলেন
ও
একজন।
মির্জা মুরাদ।
জি, মির্জা মুরাদ না, মির্জা মুরাদ তো এখানকারই।
না, মির্জা মুরাদ, মির্জা মুরাদ না, মির্জা সম্ভবত ওখানে শাসক বা কেউ
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আব্দুল সামাদ
ছিল, কিন্তু যে আব্দুল কি নাম বললেন, আব্দুল সামাদ, জিনার
আব্দুস সামাদ,
সামাদ ফকির।
কবর এটা। তো উনি কোনো বিয়ে শাদী করেননি এখানে?
জি জি জি। না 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 না, এরকম কিছু নেই।
আচ্ছা, আচ্ছা,
উনি এখানে কোথায় থাকতেন?
তা তো এটা
কত সালের ঘটনা? অনেক সালের,
1582-তে।
1582।
1582।
জি জি, 1500।
হ্যাঁ, এইটা কি লেখা আছে কোথাও?
জি জি, ওই পাথরের লেখা।
এইখানে এটি ফার্সি ভাষায় লেখা। এখানে কি লেখা আছে আপনি বলতে পারেন?
আর সেও যে কথাগুলো করলাম না, ওই রকমই লেখা।
মানে এই মসজিদ নির্মাণের ইতিহাসটা লেখা আছে এখানে।
জি জি জি। এই সাইডে একটা ছিল, এটা এখন করাচি জাদুঘরে।
মানে
ও নিয়ে গেছে,
জি, ওই সময় নিয়ে গেছে।
কোন জায়গাটায়? ওই একই জিনিস ওপাশে ছিল।
জি,
আচ্ছা, এই মাঝখানেরটা কি?
এই যে মসজিদ করার আগে গেছে।
এই মাঝখানেরটা কি? এইখানে প্রদীপ টদীপ দিত, জ্বালাতো।
মাঝখানে কিছু ছিল, অর্থ, কিছু অর্থ ছিল, এটা বুঝেছে, বুঝছেন?
অর্থ বলতে? ও আচ্ছা, ওইটা ওখানে এই মাঝখানটা থাকতো।
এরকম ছিল, ওটা ওই সময় নিয়ে গেছে।
ওই কে নিয়ে গেছে এটা?
এটা কে নিয়ে গেছে এটা তো জানা নেই, কিন্তু এখন করাচি জাদুঘরে ওই পাথরটা আছে।
এই
পাথরটা আছে।
জি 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 জি।
সেম পাথরই ছিল না? এই একই পাথরই ছিল।
এটা জাদুঘর কেন নিল ওটা?
কেমনি দিল এটা বলতে পারবো না।
আচ্ছা, কতদিন নির্মাণ করতে কত সময় লাগছিল বলতে পারেন?
এ
এটা বলতে পারেন না?
এখন কি এখানে মানুষ নামাজ পড়ে?
জি জি, নামাজ তো 5 ওয়াক্ত।
পাঁচ ওয়াক্তই এবং শুক্রবারের নামাজ হয়
হ্যাঁ, শুক্রবার 5 ওয়াক্ত।
জুম্মা, এটা কি জুম্মা মসজিদ না ওয়াক্তি?
হ্যাঁ হ্যাঁ, জুম্মা মসজিদ, ঈদ জমাটা
না না, তিন কাতার, তিন কাতার। আমি আরো মসজিদ দেখছি 1500 শতাব্দীর যেগুলো মসজিদ হয়েছে মুঘল আমলের,
এবং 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 ওয়ালের থিকনেসটা দেখেন,
না স্যার, সোনা মসজিদ আছে 6-7টা কাতার।
সবগুলো তিন কাতার। হ্যাঁ,
ওয়ালগুলো হলো 5 ফুট 6 ফুট হবে।
তারপরে আছে 60 গম্বুজ স্যার, 60 গম্বুজ বড়।
আপনাকে ধন্যবাদ, অনেক কষ্ট দিলাম।
না না, কষ্ট নেই, এটা কিছু
হ্যাঁ, আপনি অনেক তথ্য দিলেন। আপনার পরে কি আর কেউ নিয়োগ হয়েছে এখানে?
নিয়ে এখনো হয়নি।
হবে?
আচ্ছা, এখানে এটা গভর্নমেন্ট তো মানে নেয় নাই।
না।